আসসালামু আলাইকুম, রেড রিবনের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি বেশ কিছু টপার। এখানে অনেক সুন্দর বেশ কিছু টপার রয়েছে, খুব আমাদের এখানে বেশ কিছু স্টক রয়েছে টপারের। শুরুতেই রয়েছে বেশ কিছু বার্থডে টপার। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন বার্থডে টপার রয়েছে, অ্যানিভার্সারি টপার রয়েছে, অ্যানিভার্সারি টপার রয়েছে, তারপরে হচ্ছে নিচে রয়েছে বাটারফ্লাই টপার, বার্থডে টপার। আমাদের এখানে বেশ কিছু টপার রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে ডল টপার, এখানে সিন্ড্রেলা, তারপরে হচ্ছে হেলসা, তারপরে থাম্বলিন, আরও বেশ কিছু টপার রয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে অ্যানিভার্সারি টপারের ভিতরে রয়েছে এইটা। নেক্সটে রয়েছে আরও একটা, হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি লেখা, মিস্টার অ্যান্ড মিসেস টপার।
নার্সারি
নিচে হচ্ছে বাটারফ্লাই টপার রয়েছে, এটা হচ্ছে দশ পিসের বাটারফ্লাই টপার।
দশ পিসের,
এটা হচ্ছে ডাবল লেয়ারের রেনবো বাটারফ্লাই বারো পিসের।
বারো পিসের ডাবল লেয়ার,
এটা হচ্ছে দশ পিসের টপার বাটারফ্লাই। এটা হচ্ছে গোল্ডেন বাটারফ্লাই, এটা এটাও একটা বাটারফ্লাই টপার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে টপার রয়েছে বেশ কিছু। এটা এখানে কালারফুল বেশ কিছু টপার রয়েছে, এখানে বিভিন্ন কালারও রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে অ্যানিভার্সারির জন্য বেশ কিছু কাপল টপার রয়েছে। আমাদের এখানে আরো বেশ কিছু টপার রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো তো এখানে আমাদের আরো বেশ কিছু টপার রয়েছে। এখানে হচ্ছে এটা হচ্ছে কি যেন জুলি ছিল, এটা নাম metal crown, তারপরে হচ্ছে Pearl crown, নিচে রয়েছে হচ্ছে গোল্ডেন বাটারফ্লাই ছিল, এখানে লিফ ছিল।
metal crown, pearl crown.
এগুলো হচ্ছে রোজ, আর্টিফিশিয়াল রোজ রয়েছে।
এখানে কিছু আর্টিফিশিয়াল রোজ রয়েছে,
আমাদের বল টপার রয়েছে এখানে বেশ কিছু, বেশ কিছু বল টপার।
বল টপার, এখানে কাঠগোলাপ রয়েছে অনেক,
হ্যাঁ, এখানে কাঠগোলাপ রয়েছে। রোজের ভিতরে আবার বেশ কিছু কালার রয়েছে আমাদের এখানে, ইয়েলো, ব্লু দেখতেই পাচ্ছেন, রেড, তারপরে হচ্ছে বেবি পিঙ্ক। ওপরে কাঠগোলাপ যেগুলো, ওগুলোর ভিতরেও বেশ কিছু কালার রয়েছে। এখানে ডিসপ্লেতে হচ্ছে দুটো কালার দেওয়া হয়েছে, তো আরো বেশ কিছু কালার রয়েছে আমাদের কাছে। এখানে আমাদের হচ্ছে আরো কিছু কালার দেওয়া হয়েছে, চারটা কালার রয়েছে এখানে, হোয়াইট, গ্রিন, তারপরে অরেঞ্জ অ্যান্ড রেড, দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে হার্ট টপার রয়েছে বেশ কিছু। এগুলো হচ্ছে four piece set, four piece এক সেট হচ্ছে হয়।
football top,
তারপরে হচ্ছে বল টপার, এটা হচ্ছে football topper, football topper set. এটা হচ্ছে ডল, কেক, কেকের জন্য হচ্ছে ডল, কেক ডিজাইনের জন্য।
doll topper,
তারপরে হচ্ছে রয়েছে হচ্ছে pearl crown, এর উপরে রয়েছে হচ্ছে cute angel doll, purple colour.
pearl crown, angel doll,
এটার ভিতরে আমাদের হচ্ছে পিঙ্ক কালারটাও রয়েছে।
portable heart,
কি বললে?
portable heart topper.
Portable heart, এটা হচ্ছে হার্ট টপার। ওপরে আমাদের আরো কিছু পাল ক্রাউন রয়েছে। তারপরে হচ্ছে আরো আমাদের এখানে হচ্ছে লিফ রয়েছে, তবক, গোল্ডেন তবক, সিলভার তবক, দেখতেই পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।